বক্সার জঙ্গলে ফের হরিণ ছাড়ল বন দপ্তর। শনিবার বক্সা ব্যাঘ্র প্রকল্পের কোর এলাকায় স্পটেড ডিয়ার ছাড়া হয়েছে। বন দপ্তর সূত্রে জানা গিয়েছে, এবার নব্বইটি স্পটেড ডিয়ার সফলভাবে ছাড়া হলো বক্সার কোর জঙ্গলে। কিছুদিন আগেও দুই ধাপে মোট একাশিটি হরিণ বক্সার কোর জঙ্গলে ছাড়া হয়েছিল। হরিণগুলি এবার বর্ধমানের রামনাবাগান ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি থেকে আনা হয়েছে। বক্সার জঙ্গলে কিছুদিন আগেই ট্র্যাপ ক্যামেরায় রয়্যাল বেঙ্গল টাইগারের ছবি ধরা পড়েছিল। তারপর থেকেই বক্সায় হরিণ ছাড়া হচ্ছে। এর আগেও বেশ কয়েকবার বক্সার জঙ্গলে কয়েক ধাপে হরিণ ছাড়া হয়েছিল। বক্সার জঙ্গলে রয়্যাল বেঙ্গল টাইগারের পায়ের ছাপসহ আরও অন্যান্য প্রমাণ পাওয়ার পরই অল্প সময়ের মধ্যেই মোট একশো একাত্তরটি স্পটেড ডিয়ার ছাড়া হয়েছে। হরিণ বাঘেদের খাবার, তাই দ্রুততার সঙ্গে জঙ্গলে ছাড়া হচ্ছে বলে মনে করছেন বিশেষজ্ঞ মহল। বক্সার এক আধিকারিক জানান, বক্সার জঙ্গলে শিকার বৃদ্ধির জন্য ধাপে ধাপে হরিণ ছাড়া হচ্ছে। সেই সঙ্গে জঙ্গলের বাস্তুতন্ত্র সঠিক রাখতেও এই পদক্ষেপ জরুরি। আলিপুরদুয়ার থেকে আয়ুষ্মান চক্রবর্তীর রিপোর্ট, Uttarbanga Sambad.